উফ, এখন আবার কে আসলো? আরে ফুপ্পি, ওরে আল্লাহ রে, তাড়াতাড়ি গেটটা খোল, কতক্ষণ ধরে দাঁড়ায় রইছি, পাটা পুরো ব্যথা হয়ে গেছে। আহারে, তোর মা কই? তোর মারে তো দেখতেছি না কেন, সে কোথায় গেছে? আম্মু তো ওই ঘরে কাজ করতেছে, চলো আম্মুর কাছে যাই। ও আম্মু, ফুপ্পি আইছে, তাড়াতাড়ি আসো। আরে তুই কি বললি, তোর ফুপ্পি আইছে? আহারে আল্লাহ, আমার মাথাটা এবার খাইয়ে যাবে, দূর ভাল লাগে না। আরে আপনার কি খবর? এই যে বসে বসে কি করেন সারাদিন, কাজ কাম নাই, এরকম বসে থাকেন কেন? আরে ফোনটা কার? ভালোই তো দেখায়। কার ফোন এটা? এটা তো আপনার ভাই নতুন কিনে দিছে আমারে, এই ওই দিনই কিনে আনলাম নতুন মোবাইল।
বোনদের খবর নেয় না, আবার বউরে নতুন মোবাইল কিনে দেয়। এই মোবাইল তো আজকে আমি নষ্ট করেই ছাড়বো।
হ্যাঁ, অনেক সুন্দর হয়েছে মোবাইলটা, অনেক ভালো লাগতেছে। আপা বসেন, তাহলে আপনার জন্য খাবারের ব্যবস্থা করি। আরে তুই এখানে দাঁড়ায় আছিস কেন? এখানে বয় বয় বয়, তুমি বসতেছি। তারপরে বলো তোমার কি খবর, কেমন আছো তুমি? এই তো ভালোই আছি। আচ্ছা দেখি তো তোর এটা কি ফোন, ভালোই তো লাগে।
এখনই ফোনটা ফেলায় ভেঙে ফেলাবো, এখনই সুবর্ণ সুযোগ।
হ্যাঁ, ফোনটা কিন্তু আসলেই অনেক সুন্দর হয়েছে, তাই না বল? আহারে, আমি না বুঝি না, ইচ্ছা করে ফেলাই নাই রে। ইস, তোর ফোনটা মনে হয় নষ্ট হয়ে গেছে, দেখ তো। এই দেখো, আম্মুর ফোনে কিছুই হয় নাই।
এত জোরে একটা আছাড় মারলাম, ফোনটা তাও নষ্ট হইল না। নতুন একটা প্ল্যান বানাইতে হবে। বুদ্ধি পাইছি মনু, পানির মধ্যে চুবাই রাখবো, দেখি কেমনে নষ্ট না হয়। এখন এই পানির মধ্যে ফোনটারে চুরি করে চুবাই রেখে দিই, এবার তো ফোন নষ্ট হবেই। এইবার শান্তি, ফোন তো এবার নষ্ট করে ছাড়ছি, ভালোই লাগতেছে। হ্যাঁ, আমার সাথে ভাব নাই, আইসে।
5 hours later.
অনেকক্ষণ তো হয়েই গেছে, এবার পানির থেকে ফোনটা উঠায় রাখি, নাহলে আবার ধরা খেয়ে যাব। এবার তো ফোন নষ্ট হবেই। 5 ঘন্টার বেশি সময় ফোন পানির ভিতরে চুবাই রাখছি, ফোন তো এবার নষ্ট হবেই।
আমার ফোনটা অনেকক্ষণ ধরে দেখি না, এখন একটু দেখি। কতগুলা কাজ করা লাগলো। কি হইলো, তোমার ফোনে কি এখনো কিছু হয় নাই? না, আমার ফোনে তো কিছুই হয় নাই, আমার ফোনে আর কি হবে। এই যে এখনো ঠিকঠাক চলতেছে, দেখেন, এই দেখেন এখনো ঠিকঠাক চলতেছে। ওরে আল্লাহ, তোমার ফোনে এখনো কিছু হয় নাই? তোমার ফোনের নাম কি?
আমার ফোনের নাম Oppo F5 Pro। Oppo F5 Pro পড়ে গেলেও ভেঙে যায় না, ওয়াটারপ্রুফ, তাই পানিতে ভিজলেও নষ্ট হয় না।